ভুল সিদ্ধান্ত গ্রহণ আর ভুল মানুষ নির্বাচন দুটোই নিজের জীবনে বড় ঝড় তোলে। ভালোবাসার অভাব বোধ হলেই মানুষ বদমেজাজি হয়ে যায়। সাদা চামড়া হোক বা কালো চামড়া, চরিত্রটাই আসল। জীবনে বেঁচে থাকতে বেশি কিছুর প্রয়োজন হয় না, এমন একটা মানুষের প্রয়োজন যে হাজারো কষ্টের পর পাশে এসে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সবকিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। যে পুরুষ নারীর সাথে মেশার সুযোগ থাকার পরও তার কাছের মানুষটার কথা ভেবে নিজের কামনা ও বাসনাকে নিয়ন্ত্রণ করে এবং সকল সুযোগ উপেক্ষা করে ঘরে ফিরে আসে, সে কেবল পুরুষ নয়, মহাপুরুষ। তাকে ভালোবাসো। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে কখনো শিকার করা যায় না। কথায় কথায় যারা হাসে তাদেরকে বুকে টেনে নিয়ে দেখো, তারা কেঁদে দেবে। জীবনে যাই কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বাঁচতে সাহায্য করবে। কেউ কারোর মতন হতে পারে না, সবাই হয় তার নিজের মতো, সব মানুষই আলাদা। পাহাড় যত উঁচুই হোক আকাশের নিচে, মাছ যত বড়ই হোক জলের নিচে, শেকড় যত বড়ই হোক গাছের নিচে, যে যত বড়ই হোক যেতে হবে মাটির নিচে। ডিভোর্সের কারণে স্বামী স্ত্রী কিছুদিন কাঁদে, কিন্তু সন্তান কাঁদে সারা জীবনের জন্য। মূর্খদের সাথে কখনো তর্কে যেও না, কারণ তুমি তাদের হারাতে পারবে না, তাদের সেই হারাতে পারবে যে তাদের চেয়েও বেশি মূর্খ। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। বর্তমানে তোমার গল্পে যে চরিত্রহীন, সে হয়তো অন্য কাউকে ভালোবাসতে শেখায় প্রতিদিন। যত বড় হোক না কেন, নিজের অতীতকে কোনোদিন ভুলবে না। যদি কোনো নারী সত্যি সত্যি কোনো পুরুষকে ভালোবেসে ফেলে, তাহলে সেই প্রিয় মানুষটার পাশে কোনো নারীর দুইশো বছরের পুরনো কঙ্কালকেও সে সহ্য করতে পারে না। তিনটি লক্ষণ দেখলে কখনো নিজের স্ত্রীকে বিশ্বাস করবেন না। এক, আপনার কাছে যে কিছু লুকায়। দুই, যে স্ত্রী বিয়ের আগের সম্পর্ক ভুলতে পারে না। তিন, যে স্ত্রী আপনার বাবা মায়ের সাথে ভালো আচরণ করে না। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। এই পৃথিবীতে কেউ তোমার খোঁজ ততক্ষণ নেবে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হয়। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকে বেশি কষ্ট পাবে। স্ত্রীকে খুশি রাখার নিয়ম। এক, সময় পেলেই স্ত্রীর পরিবারের প্রশংসা করুন। দুই, স্ত্রীকে উপহার দিতে ভুলবেন না। তিন, সবসময় স্ত্রীর পাশে থাকুন। চার, সময় পেলেই স্ত্রীর সঙ্গে ঘুরতে বের হন। পাঁচ, স্ত্রীকে ঘন ঘন ফোন করুন। কিছু মানুষ দুটি সময়ে আপনার সাথে সাক্ষাৎ করবে। এক, যখন আপনার সাফল্য আসবে, ওরা আপনাকে শুভেচ্ছা জানাতে আসবে। দুই, যখন আপনি পুরোপুরি ব্যর্থ হয়ে যাবেন, তখন আসবে আপনাকে দু চারটি কথা শোনাতে। শখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে। লবণের মতো চরিত্র বানাও, না পারবে কেউ তোমাকে বেশি ব্যবহার করতে, না পারবে কেউ তোমাকে ছেড়ে থাকতে। কোনো বিষয়ে আঘাত পেলে এখন আর কষ্ট পাই না, কারণ কষ্ট পাওয়াটা এখন আমার অভ্যাস হয়ে গেছে। একাধিক গার্লফ্রেন্ড থাকা মানে এটা নয় যে আপনি হ্যান্ডসাম। সস্তা পণ্য সবসময় বেশি ক্রেতাকে আকর্ষণ করে। যারা ভাঙা মন নিয়ে একবার হাসতে শিখে যায়, তাদের আর সহজে ভাঙা যায় না। রক্তের সম্পর্ক বলে কিছু নেই, যে তোমার আর তোমার পরিবারের ভালো চায় সেই তোমার আত্মীয়। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়। ছোটবেলায় হাজার যত্ন করে রাখলেও পেন্সিল হারিয়ে ফেলতাম, বড় হয়ে বুঝলাম হাজার যত্ন করে রাখলে মানুষও হারিয়ে যায়। কাউকে ঠিক ততটাই বোঝাও যতটা সে বুঝতে চায়, কারণ একটা বালতি ভরে যাওয়ার পর তাতে জল ঢাললে জলটা পড়ে নষ্ট হবে। সৌন্দর্য নয়, মায়ায় আটকে যাওয়ার নামই ভালোবাসা। আপনাকে নিয়ে কে কি ভাবছে সেসব ভাবার দরকার নেই, নিজেকে নিয়ে ভাবুন। দেখবেন প্রতিষ্ঠিত হতে পারলে অপছন্দ করা মানুষেরা ছুটে এসে বুকে জড়িয়ে ধরবে। মানুষ চিনতে হলে মানুষের খুব কাছে যেতে হয়, কারণ দূরে থেকে তো চাঁদকেও সুন্দর লাগে। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। সমালোচনা করা যতটা সহজ, কারো অবস্থানে গিয়ে তার কষ্টগুলো অনুভব করা ততটাই কঠিন। আর মানুষ তো সবসময় সহজ জিনিসটাই বেছে নেয়। কিছু মানুষ তখনই আপনাকে মিস করবে যখন আপনার মতো দ্বিতীয় কাউকে খুঁজে পাবে না। সহজে পেয়ে গেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে, আর আমরা তো মানুষ। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো নিজের মন। সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? সোনা রাখার জন্য লকার পাওয়া যায়, টাকা রাখার জন্য ব্যাংক পাওয়া যায়, কিন্তু এই জগতে কথা দিয়ে কথা রাখার মানুষ একটাও পাওয়া যায় না। সব কথার জবাব দিতে নেই, কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয়। আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা যখন দুঃখ দিয়েছেন, তিনি একদিন সুখের মুখ দেখাবেন। কাকে বিশ্বাস করবেন ভাই? এটা স্বার্থের দুনিয়া, সবাই নিজের স্বার্থ খোঁজে আর স্বার্থ ফুরালে কেটে পড়ে। একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটা ভালোভাবে উপলব্ধি করতে পারে যে মানুষটা এক বুক ভালোবাসা দিয়েও শুধু অবহেলা পেয়েছে। কেউ তোমার উপর রেগে গিয়ে কথা শোনালে তাকে থামিও না, কারণ মানুষ রেগে গেলে সত্যি কথা বলে। অনেক মানুষ তোমার জীবনে আসবে যাবে, শুধু সত্যিকারের বন্ধু তুমি কখনোই পাবে না, আর পেলেও কখনো হারিও না তাকে। লুকিয়ে আঘাত করার নাম যদি প্রতারণা হয়ে থাকে, তবে লুকিয়ে আঘাত সহ্য করার ক্ষমতাকেই বলে প্রেম। একজন বিশ্বাস ভেঙেছে বলে সকলকে অবিশ্বাস করাটা মানসিক দুর্বলতার পরিচয়। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। জন্মদিনে এত উল্লসিত হওয়ার কিছু নেই, মনে রেখো তুমি মৃত্যুর দিকে আরো এক ধাপ এগিয়ে গেলে। ভালোবাসা এমন একটি মায়াজাল যেখানে সহজেই প্রবেশ করা যায়, কিন্তু জীবন বাজি রেখেও সেখান থেকে বেরিয়ে আসা যায় না। মা বলে, বড় হয়েছিস, এবার একটু বুঝে চল। সবাই আসলে বন্ধু না, মুখোশ পরা বন্ধুর দল। দুঃখে কষ্টে ভাগ বসালে দুঃখ কিন্তু বাড়ে না, ভাগ বাটোয়ারা হয়ে গেলে আনন্দ বাড়ে। কিছু কিছু মানুষের জন্মই হয়েছে অন্যকে ভালো রাখার জন্য, কিন্তু সেই মানুষটার মন ভালো আছে কিনা তা খোঁজ রাখার মতো কেউ থাকে না। একটা সম্পর্কে দুই ধরনের মানুষ থাকে, একজন অপেক্ষা করায় আর একজন অপেক্ষা করে। তিনটি কথা না জানলে আপনি গরিব হয়েই থাকবেন সারা জীবন। এক, টাকার পিছনে না ছুটে সফলতার পেছনে ছুটুন। দুই, সফলতায় মানুষের টাকা এনে দেয়। তিন, প্রত্যেক সফল ব্যক্তিই পরিশ্রমী। মন আর কপাল কখনো একসাথে থাকতে পারে না, তাই তো যে মনে থাকে সে কপালে থাকে না। যে মানুষটার জন্য তুমি অপেক্ষা করছো, সেই মানুষটা তোমার জন্য অপেক্ষা করে কিনা সেটা জানা সবার আগে জরুরি। ভালোবাসার মানুষটি দেখতে যেমনই হোক না কেন, পৃথিবীর সবথেকে সুন্দর ব্যক্তি কিন্তু সে। কথা ছিল না আজ ঝড় ওঠার, কথা ছিল না কারোর কথা মনে পড়ার, তবুও আজ ঝড় উঠল প্রবল বেগে, বৃষ্টি হলো ভিতর ও বাহির জুড়ে। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্যই পড়ে। মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। যার কাছে একটু ভালো থাকার আশা করি, সেই বুঝিয়ে দেয় সবার কাছে সবকিছু আশা করা ঠিক না। কিছু মানুষ আছে যত সুন্দর করে মিথ্যা কথা বলে, অনেক মানুষ আছে অত সুন্দর করে সত্য কথাও বলতে পারে না। কাউকে উঠতে দেখে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উঠতে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। মানুষ মৃত্যুর চেয়ে হারানোর ভয়ে বেশি কাঁদে, কারণ হারানোর ব্যথা শেষ নিঃশ্বাস অবধি কাঁদায় আর মৃত্যু সকল গল্পের সমাপ্তি ঘটায়। জীবনে খারাপ সময় আসা দরকার, না হলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না।